এই পৃথিবীতে হাজারো মানুষ থাকা সত্ত্বেও তোমাকে ভালোবাসছিলাম আমি, আর তুমি ভাবলা পাগলামি। আসলে তুমি মানুষটা ছিলে অনেক দামি, যেটা অর্থের অভাবে কিনতে পারি নাই আমি। আমাকে কান্দায় তুমি এতটুকু সুখী হও নাই যতটুকু সুখে তোমাকে আমি রাখছিলাম। তবে আমাকে বলে যার হাত ধরেছো, অনুরোধ রইল আমার মতো করে তাকে কখনো ঠকাইও না। আমার না পাওয়া মহারানী আজ নতুন শহরের রানী, ছলনা করলে তুমি আর কষ্ট পেলাম আমি। তবে প্রেমিক না হতে পারলেও নষ্ট জগতের রাজা হয়েছি আমি। ওহে মায়াবতী, আমার প্রতিটা নিঃশ্বাসে আমি তোমাকে খুঁজি। তুমি যদি বুঝতা আমার অবুঝ মনের অনুভূতি, তাহলে দুঃখ দেওয়ার আগে হাজারবার ভাবতা তুমি।
যে থাকতে মূল্য দিল না সে কি আর হারিয়ে গেলে খুঁজবে? যে আমার ভালোবাসায় বুঝলো না সে কি আর আমার মনের কষ্ট বুঝবে?
তোমার মুখের একটু হাসি দেখলে দুনিয়ার সব থেকে সুখী মানুষ নিজেরে মনে হয়।
তোমার ভাগ্য ভালো ছিল, আমি তোমার জন্য কান্না করছিলাম। দুর্ভাগ্য তো তোমার সেই দিন হবে যেই দিন আমাকে অন্য কেউ হাসাবে।
তুমি ছিলে আমার মনের মধ্যে লুকিয়ে থাকা এক অদ্ভুত ভালোবাসা, তোমাকে নিয়ে দেখেছিলাম হাজারো রঙিন আশা। তুমি যদি আমার এই দুই লাইনের কবিতাগুলো বুঝতা, তাহলে পুরনো স্মৃতিগুলো মনে করে বারবার শুধু আমাকেই খুঁজতা।
আমি চাই তুমি সুখী হও, কারণ আমি দেখেছি আমার জন্য তুমি কোনোদিনও তোমার মন মতো চলাফেরা করতে পারোনি।
তুমি শুধু আমার হয়ে থেকো, আমি প্রমাণ করে দিব সবাই ছেড়ে যায় না।
অনেক ভালোবাসি তোমায়, কারো কথা শুনে কখনো ছেড়ে যেও না আমায়।
কিছুই ভালো লাগে না, মন শুধু তোমায় খোঁজে। মন রে কিভাবে বোঝাই তুমি যে অনেক দূরে।
স্বপ্নে দেখি তাকে, বাস্তবে পাওয়া নেই। তাকে যে আমি কতটা ভালোবাসি সেটা আমারও জানা নেই।
তুমি আমার সেই মহারানী যাকে নিয়ে আমি হাজারো স্বপ্ন দেখি। তুমি আমার সেই পাগলি যাকে আমি অসম্ভব ভালোবাসি।
যেই হাসি নীরবে ব্যথা লোকাতে জানে, সেই হাসি বোঝার ক্ষমতা সবার থাকে না। আসলে হাসলেই কিন্তু মানুষ ভালো থাকে না।